আপনি যেই ফেসবুক পেজে কাজ করতেছেন এই ফেসবুক পেজ দিয়ে ইনকাম হবে কিনা, এই ফেসবুক পেজ থেকে আদৌ ভিডিও ভাইরাল হবে কিনা, আপনার ফেসবুক আইডি বা পেজে কোথাও কোনো সমস্যা আছে কিনা কিভাবে বুঝবেন, কোথাও কোনো সমস্যা আছে কিনা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে এই প্রসেসগুলো আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমেই আমি ফেসবুকে চলে আসব। আমি ফেসবুকে চলে আসলাম, এখানে সরাসরি আমার প্রোফাইলে চলে আসলাম। আমার এই ফেসবুক পেজটা চেক করব, দেখব এই ফেসবুক পেজে সমস্যা আছে কিনা। সেম এই ভিডিওটা দেখার পর আজকের পর থেকে আর কাউকে বলতে হবে না যে ভাই আমার ফেসবুক পেজটা আপনি একটু চেক করে দেখেন কোথাও কোনো সমস্যা আছে কিনা, আমার পেজে আমি মনিটাইজেশন পাচ্ছি না, আমার পেজ থেকে আমি ভিডিও আপলোড করছি, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, কেন ভাইরাল হচ্ছে না, কি সমস্যার কারণে। তো এই সমস্যাগুলো আমি দেখব কোথায় কোথায় সমস্যা আছে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন আপনার পেজে ভিডিও ভাইরাল হচ্ছে না, কোথায় সমস্যা আছে আপনি খুঁজে বের করতে পারবেন। ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেকগুলো পয়েন্ট বলে দিব। এই পয়েন্টগুলো আপনি যদি ধরতে পারেন তাহলে আপনি নিজেই সমস্যার সমাধানগুলো খুঁজে বের করতে পারবেন। চলুন শুরু করা যাক। তো আমি সর্বপ্রথমেই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সর্বপ্রথমেই এটার উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এই যে দেখেন, সর্বপ্রথমেই এখানে আপনার প্রোফাইলের নামটা দেখাবে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এটার উপরে ট্যাপ করার পর আমি প্রথমেই এখান থেকে দেখব মনিটাইজেশন, এটা গ্রিন সিগন্যাল আছে, ঠিক আছে। পেজ রিকমেন্ডেশন, এটাও গ্রিন সিগন্যাল আছে, এখানে ঠিক আছে। এখানে সাপোর্ট টিকেট, এখানে জিরো টিকেট দেখাচ্ছে, অর্থাৎ এখানেও কোনো সমস্যা নাই। তারপর এটা মেটা ভেরিফাইড, এটা কোনো সমস্যা নাই। এখন এখানে মনিটাইজেশন, এখানে আপনাদের অনেকেরই not yet eligible থাকতে পারে বা এখানে গ্রিন সিগন্যাল নাও থাকতে পারে। যদি আপনার নতুন পেজ হয়, ধরেন আপনি স্টার সেটআপ এখনো পান নাই, সেক্ষেত্রে যদি এখানে গ্রিন সিগন্যাল নাও থাকে তাহলে সমস্যা নাই। স্টার সেটআপ পাওয়ার পরে যদি এখানে গ্রিন সিগন্যাল না থাকে তাহলে বুঝতে পারবেন সমস্যা। স্টার সেটআপ পাওয়ার আগে যদি দেখেন এখানে গ্রিন সিগন্যাল নাই তাহলে সমস্যা নাই। বোঝা গেল বিষয়টা? ওকে, তারপর এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করবেন। ব্যাক করার পর সরাসরি চলে আসবেন আপনি এই যে এখানে মোর অপশন, আপনার পেজে চলে আসার পর এখান থেকে মোর অপশনে চলে আসবেন। আমি মোরে ক্লিক করছি, এখান থেকে রিলসে ক্লিক করবেন। আমি রিলসে ক্লিক করছি। রিলসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিডস রিভিউ, আপনি এটার উপরে ট্যাপ করবেন।
ওকে, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে দেখেন, এখানে যদি আপনার কোথাও কোনো ভিডিওতে সমস্যা হয়ে থাকে সেই ভিডিওটা এখানে দেখতে পারবেন। আমার এখানে কিন্তু অলরেডি একটা ভিডিওতে সমস্যা আছে। এই যে দেখেন, এই ভিডিওর সাউন্ড কপিরাইট আছে, সাউন্ডটা কিন্তু মিউট করে দিয়েছে। এখন এই সাউন্ড এটা কিন্তু এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে। এই ভিডিওটার কারণে কিন্তু আমার এই পেজে সমস্যা হবে, মনিটাইজেশন হবে না, ভিডিও ভাইরাল হবে না, অনেক সমস্যা হবে। এই ভিডিওটা এখান থেকে ডিলিট করে দিতে হবে। আপনারা আপনাদের পেজটা চেক করে নেবেন যে এরকম সমস্যা আছে কিনা। তো ভিডিওটার উপরে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এই যে এখান থেকে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে ট্যাপ করবেন, নিচের দিকে চলে আসবেন, দেখবেন ডিলিট অপশনটা কোথায়। এই যে নিচের দিকে ডিলিট অপশন, এটার উপরে ট্যাপ করবেন, এখান থেকে ডিলিট অপশন, এটার উপরে ট্যাপ করে এই ভিডিওটা এখান থেকে ডিলিট করে দিবেন। এখানে যে কয়টা ভিডিও এইভাবে দেখতে পাবেন সবগুলি ভিডিও এখান থেকে ডিলিট করে দিবেন। ওকে, আমি ডিলিট করে দিলাম। এখানে একটু রিফ্রেশ করলে ভিডিওটা চলে যাবে। তারপর এখানে আমি শেয়ার অপশনে ক্লিক করব। ওকে, নাই কিছু, ব্যাক করলাম এখান থেকে। এখন আমাদেরকে আরেকটা সেটিংস চেক করতে হবে, সেটার জন্য এখান থেকে থ্রি ডট এটার উপরে ট্যাপ করব। থ্রি ডটের উপরে ট্যাপ করলাম, নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পারবো হেল্প এন্ড সাপোর্ট, আমরা হেল্প এন্ড সাপোর্টের উপরে ট্যাপ করব। হেল্প এন্ড সাপোর্টের উপরে ট্যাপ করার পর এখান থেকে আবার দেখতে পারবো সাপোর্ট, সাপোর্টের উপরে ট্যাপ করব। সাপোর্টের উপরে ট্যাপ করার পর এখান থেকে সাপোর্ট ইনবক্স, আমরা সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ করব। এখান থেকে রিপোর্ট, এটার উপরে ট্যাপ করব। এখানে নো রিপোর্ট, গ্রিন সিগন্যাল আছে, তার মানে এখানে ঠিক আছে। এখান থেকে your alerts, এটার উপরে ট্যাপ করব, এটাও এখান থেকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এইখান থেকে আমরা ব্যাক করব, আরো কিছু সেটিংস আমাদেরকে চেক করতে হবে। এইখান থেকে আমরা চলে যাব থ্রি ডটে, এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে আমরা চলে যাব সেটিংসে, এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে আমরা চলে যাব নিচের দিকে, এইখান থেকে how people find and contact you, এটার উপরে ট্যাপ করব। এইখানে এই সেটিংসগুলো যদি আপনার ঠিক থাকে, এভাবে অন থাকে, ঠিক আছে। এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, দেখে নেবেন সেটিংসগুলো এভাবে আমার মতো অন আছে কিনা। যদি থাকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, প্রবলেম নাই। ব্যাক করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে যে সেটিংসগুলো যেভাবে আছে, যদি এভাবে থাকে ঠিক আছে। এই সেটিংসগুলি নর্মালি সবার ক্ষেত্রেই ঠিক থাকে। অনেকেই করেন কি, অনেকের ভিডিও দেখেই উল্টাপাল্টা সেটিংস করে থাকেন। উল্টাপাল্টা সেটিংস যদি করে থাকেন আপনি, তাহলে এই সেটিংসগুলো দেখে ঠিক করে নেবেন। যদি ঠিক থাকে কোনো প্রবলেম নাই, ঠিক আছে, ওকে। তো এই সেটিংসগুলো যদি আপনার পেজে ঠিক থাকে তাহলে মনে করবেন আপনার সবকিছু ঠিক আছে, A to Z ঠিক আছে। আপনাকে নিয়মিত কাজ করতে হবে, কন্টিনিউ ফেসবুকের নিয়ম নীতি ফলো করে কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন, আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হবে, কোনো প্রবলেম নাই। আপনার ভিডিওতে সমস্যা আছে, সমস্যা বলতে আপনি ভিডিও হয়তো ভালো কোয়ালিটি দিতে পারছেন না, নয়তো আপনার ভিডিও টপিক ভালো হচ্ছে না, নয়তো আপনি ভালো মতো ভিডিও আপলোড দিতে পারছেন না, নয়তো আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, নয়তো হয়তো আপনি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারছেন না, এই কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, নয়তো আপনি অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দিতে পারছেন না। আপনার পেজের সমস্যা নাই, আপনার ভিডিওতে সমস্যা। এই বিষয়টা বুঝতে হবে। যদি এইগুলি ঠিক থাকার পরেও আপনার ভিডিও ভাইরাল না হয়, আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। আর আপনি নিয়মিত কাজ করেন, এইগুলি ঠিক থাকলে আপনার ভিডিও ভাইরাল হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিকুল ইসলাম রফিক আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।